দর্শক, খুব সুন্দর একটি গরু দেখানোর চেষ্টায়। আজ হচ্ছে দর্শক মঙ্গলবার 11ই নভেম্বর 2025। খুব সুন্দর সাদা কোয়ালিটির গরু। দর্শক, আমি আগে বলছিলাম না সাদা গরুগুলো দুধে ভালো হয়, তবে এখনও পরিপূর্ণ ইয়ে হয় নাই, তবে মোটামুটি এখন নামতেছে 6 লিটার 6.5 লিটার এরকম নামতেছে। তো একবারে এটা থেকে কিন্তু 7 লিটার থেকে 8 লিটার দুধ একবারে পাওয়া যাবে, ঠিক আছে। হরিয়ানা ক্রস ব্রিডের সাদা গরু, তো সাদা গরু কিন্তু দুধে ভালো হয়, ঠিক আছে। তো একটু দেখানোর চেষ্টায়। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, তো জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটি সাদা কোয়ালিটির গরু, যেটাতে কিন্তু দুধের রেজাল্টও মার্শাল্লাহ খুবই ভালো হবে। তো যদি কারো পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর দুধের ব্যাপারে 6 লিটার 100% গ্যারান্টি সহ দোয়ায় দিব সকালে একবারে, বৈকালে আবার মোটামুটি 4 লিটার পাবেন যদি সঠিকভাবে খাবার দেন, ঠিক আছে। সঠিকভাবে খাবারে যদি চাপ থাকে তবে সকালেও 4 লিটার 4.5 লিটার এটা পাবেন। তো ওলানে কিন্তু পানি শুকায় নাই এখনও, ঠিক আছে, হালকা পাতলা পানি রয়েছে। আর এই পানিটা শুকাইলে পরিপূর্ণ দুধের রেজাল্ট পাবেন। তো এখন দোয়াইলে কিন্তু মোটামুটি 6 থেকে 7 লিটারই দুধ হবে। দেখেন ভালো করে একটু দেখাই, মাথার ডিজাইনও মার্শাল্লাহ খুবই ভালো আলহামদুলিল্লাহ। আর পা থেকে কিন্তু উলান বাহিরে চলে আসছে। আজকে এই প্রথম মানে পরিপূর্ণ খাবার দিছি, যদিও খাবারটা আরও পরে দেওয়া লাগতো, এখন দেওয়া উচিত না, তারপরেও পরিপূর্ণ খাবার দিয়ে দিছি শুধু দেখার জন্য যে হ্যাঁ কতটুকু এটার থেকে দুধ আসে। ফ্রিজিয়ান গাভীর মতো, হ্যাঁ উলানটা দেখেন ফ্রিজিয়ান গাভীর মতো। আর এই ধরনের ফ্রিজিয়ান গাভীতে একবারে কিন্তু 9-10 লিটার দুধ আসে। গাভীটা জাত হিসাবে ভালো, জাতের কারণে এই ধরনের গাভী কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে। তো পছন্দ আপনার, যদি পছন্দ হয় নিয়ে নেবেন, আর পছন্দ না হইলে তো কোনো কথাই নেই। গাভীও কিন্তু ফার্স্ট ক্লাস শান্ত গাভী।
তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, এখন বর্তমানে আমাদের কুমিল্লার গরু বিক্রি করা আছে, বাকি সব জায়গার গরু কিন্তু আমাদের চলে গেছে। কুমিল্লার গরুটা এখনও রয়েছে, আপনারা চাইলে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চল থেকে অর্ডার দিতে পারেন। বাছুরটা হলো এইটা, বাছুর হলো বকনা বাচ্চা। বাচ্চার বয়স আজকে মোটামুটি 7 দিন হয়ে গেছে, ঠিক আছে, বাচ্চার বয়স। তো ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। খুব ফার্স্ট ক্লাস, দুধের জন্য ফার্স্ট ক্লাস হবে। গাভীটাও জাত মানে কিন্তু অনেক হাই কোয়ালিটি। ভালো করে একটু লক্ষ্য করেন যে তার গলা কম্বল, নাভি, তারপরে মাথার শিং, কালারও সাদা, কোয়ালিটিতে কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর। একটু আসে বলে একটু হাঁটা তো খুলে গরুটা। গরু একবারে শান্ত, হ্যাঁ, দোয়ানোর ক্ষেত্রেই একবারে শান্ত। একটু ইয়া করতো আগে, হাত দে তো উলানে, আসে উলানে হাত দে। এই দেখেন শান্ত একবারে, ঠিক আছে, যে কেউ দোয়াইতে পারবে। এই বাঁটটা যেটা খাচ্ছে এটা,
পানায়নি তো।
এক মগ দোয়া দেখি, ধর এক মাঠের থেকে কতখানি দোয়ানো যায়। এগুলো কিন্তু দেড় লিটারের মগ। আইনাল, আচ্ছা যা, এ দোয়া না, ওটা ওটা ওটার থেকে, ওই মাঠের থেকে, হ্যাঁ এই মাঠের থেকে দেখ মগ ভরে কিনা।
আসলে গরু শান্ত আছে খুব, আর এই ধরনের শান্ত কিন্তু একটু কমই পাওয়া যায়। যেগুলোতে দুধ ভালো দেয় সেই গরুগুলো মূলত শান্ত হয়।